আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চিটাগংয়ের কিছু কিছু ভিডিও শেয়ার করেছিলাম, আর এরপর কোথায় গিয়েছি, কি করেছি, কি খেয়েছি সবই শেয়ার করবো একে একে। আজকের ভিডিও প্রথম দিনের দুপুরের একটা অংশ।
বের হয়েছি, আলোর বাসার দিকে যাচ্ছি, আমার ফ্রেন্ডের বাসায়। আর আপনাদেরকে একটু একটু করে চিটাগাং শহরটা দেখাবো। এখন আমরা অক্সিজেন পার হয়ে বায়েজিদ বোস্তামির দিকে। এটা হচ্ছে চিটাগাং ক্যান্টনমেন্ট ফ্লাইওভার, 2 নাম্বার যে ফ্লাইওভার।
সিএনজির জন্য ভিডিওটা ঠিকমতো করতে পারছিলাম না, আমার ইচ্ছে করছিল খাঁচাটাকে খুলে ওপেনভাবে শহরটাকে আপনাদের সাথে একটু দেখাই। খুব সুন্দর একটা শহর।
জিইসি মোড় চেঞ্জ হয়ে গেছে। এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা মার্কেট, এখান থেকে আমরা কেনাকাটা করতাম। এই যে এদিক দিয়ে ঢুকতাম, বুঝছো, এই সেন্ট্রাল প্লাজা। ইমাম আলী রোড, এদিকে ওয়াসার মোড়, জমিয়তুল ফালাহ মসজিদ। চলে আসছি, বাবা স্কুল দেখি নাই। আর এটা হচ্ছে হাই লেভেল রোড।
আমার বড় হওয়া যেহেতু লালখান বাজার হাই লেভেল রোড হচ্ছে আমার পরিচিত অংশ।
তো সোফাগুলো সুন্দর হয়েছে।
এরপর চলে এলাম আমার ফ্রেন্ডের বাসায়। আমার ফ্রেন্ড নতুন ফ্ল্যাটে উঠেছে, আপনাদেরকে তার ফ্ল্যাটটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। খুব সুন্দর করে আমার ফ্রেন্ড তার ফ্ল্যাটটা সাজিয়েছে। সবচেয়ে ভালো লেগেছে তার ফ্ল্যাটটা একদম আলো বাতাসে পরিপূর্ণ।
এই যে পাশে দুইটা করে।
আর ওর ডেকোরেশন, সেটিং, প্রতিটা জিনিস আমার অনেক বেশি ভালো লেগেছে। সব কিছু খুব সিমসাম ছিল, মানে আমি যেরকম সিম্পল খুব বাট ভালো লাগে দেখতে, সেরকম ছিল ওর পুরো বাসাটা।
তোর ওপেন বারান্দাটাই আমার ভয়, কিন্তু কি সুন্দর বাতাস। এই সাইড দক্ষিণ না? খুব সুন্দর। এটা গোলাপ ফুল,
এটা হলো চাইনা জবা, কি সুন্দর কালার চাইনা, একদম।
ও
এত সুন্দর হাওয়া দিচ্ছিল ওর পুরো বারান্দা, পুরো বাসায়। আর ও ঘরের মধ্যে কিছু কাজ করেছে, সব কিছু ঘুরে ঘুরে দেখছি আর আপনাদেরকেও দেখাচ্ছি। কি যে ভালো লাগছিল ওর বাসায়, এত সুন্দর বাতাস।
আসিস, খুব সুন্দর।
এরপর আমাদের দুপুরের খাওয়ার আয়োজন। ও এত আয়োজন করেছে, মানে এত অল্প সময়ের মধ্যে আমার মানে খুব খারাপ লাগছিল।
এত কিছু
আসলে আমি ট্রেনে যেতেই ও আমাকে মেসেজ করেছিল দুপুরের খাওয়ার কথাটা, তখনই ওর সাথে, সেটা রাত 12টার পর হবে।
কষ্ট করে কত কিছু।
তারপর মানে ও এত অল্প সময়ে আয়োজন করেছে, আর ওর প্রতিটা রান্না খুব মজা।
আসো আসো আসো।
খাওয়া দাওয়া শেষ করে আমরা ছাদে গেলাম। ছাদের একটা রিলস আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যেটা সবাই খুব পছন্দ করেছেন। আর ছাদের উপরে আরেকটা ছোট ছাদ, সেখানে শুধু সবাই কাপড় রোদে দেয়। আর এই এলাকায় আমার এত স্মৃতি, সব কিছু একে একে আপনাদের শেয়ার করব। আজকের ভিডিওটা আর বেশি লং করলাম না। আজকের মতো আল্লাহ হাফেজ।